আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মা লিমিটেডের একটি ঔষধ Zolax zero point five mg ট্যাবলেটের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ঔষধটি কি কি কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, বাজার দর কত, ওষুধটি বাজারে দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি থেকে কোনো কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। মূলত এটি উদ্বেগজনিত ব্যাধি, আতঙ্কগ্রস্ত ব্যাধি, কেমোথেরাপির পর বমি বমি ভাব এবং প্যানিক ডিসঅর্ডারে নির্দেশিত। বুঝতেই পারছেন, যারা খুব টেনশন থাকেন তাদের ক্ষেত্রে টেনশন কমানোর জন্য এই ওষুধটি খুবই ভালো কাজ করে। প্রতিদিন তিনবার করে জিরো পয়েন্ট টু ফাইভ থেকে জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম ডোজে দিয়ে শুরু চিকিৎসা শুরু করা উচিত। প্রতিক্রিয়ার উপর নির্ভর করে তিন থেকে চার দিনের ব্যবধানে ডোজ এক মিলিগ্রাম দিন পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। সর্বোচ্চ সর্বোচ্চ ডোজ চার মিলিগ্রাম দিনের বেশি হওয়া উচিত নয়। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ঘুম এবং মাথা হালকা লাগা। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে হলো হতাশা, মাথা ব্যথা, বিভ্রান্তি, শুষ্ক মুখ, কোষ্ঠকাঠিন্য, আত্মবিরোধী প্রভাব এবং মেজাজ খিটখিটে ভাব, উত্তেজনা এবং মতিভ্রম দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। সবচেয়ে বেশি পার্শ্ব প্রতিক্রিয়া হয় ঘুম ঘুম ভাব বা মাথা হালকা লাগা। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া কয়েকদিনের ভেতরেই চলে যায়। যদি আপনার ক্ষেত্রে বেশি দিন থেকে থাকে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় ওষুধটি সুপারিশকৃত নয়। এই ওষুধ গ্রহণকারী মায়েদের স্তন্যদান থেকে বিরত থাকতে হবে। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম মাত্র দুই টাকা। কম টাকার ভেতরে খুবই একটা ভালো ঔষধ। আর আপনারা দেখতেই পাচ্ছেন বাজারে সেম ডিজাইনের সেম কোয়ালিটির ওষুধটি পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য। আসসালামু।